নিশ্চয়ই বাংলাদেশের জনগণ জানতে চায় হঠাৎ এমার্জেন্সিতে কতক্ষণ তাকে অপেক্ষা করতে হবে অ্যাম্বুলেন্সের জন্য।
টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য।
কিন্তু অ্যাম্বুলেন্স দেয়নি ইউনাইটেড হাসপাতাল বেগম খালেদা জিয়াকে।
এরপর কুকুরটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বারিধারার একটি প্রাণী হাসপাতালে। অবাক করা ব্যাপার হলেও শুধু প্রাণীদের জন্য এমন অ্যাম্বুলেন্স সেবা চালু করেছে বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামের একটি সংগঠন। প্রাণীর প্রতি ভালোবাসা থেকে তাদের এই অ্যাম্বুলেন্সটি উপহার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যা পেয়ে আপ্লুত প্রাণীপ্রেমীরা।
হঠাৎ দেখলাম ও মাথা ঘুরে এভাবে পড়ে আছে। অ্যানিমেট কেয়ারে কথা বললাম, তারা বললো যে স্যার আপনি শুধু নিয়ে আসতে পারলেই হবে, বাকিটা আমরা সব দেখব। বাট নিয়ে আসাটাও একটা প্রবলেম, আনবো কীভাবে? জনাব তারেক রহমান সাহেব উনি একটা হসপিটাল এবং সেই সূত্রে একটা অ্যাম্বুলেন্স উনি দান করছেন পশুদের জন্য, তো অ্যানিম্যাল ওয়েলফেয়ারের জন্য।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই মানবিক কাজটি, অর্থাৎ এই দৃষ্টান্তটি নিশ্চয়ই ব্যাপকভাবে প্রশংসিত। এরই মধ্যে বাংলা ভিশনের এই প্রতিবেদনটি অনেকেই শেয়ার করেছেন, বিভিন্ন ফেসবুক পেজে, গ্রুপে সেটি আবার রিপোস্ট করা হয়েছে। তারেক রহমানের এই উদ্যোগকে একেবারে বলা চলে দলমত নির্বিশেষে সবাই প্রশংসা করছেন। কিন্তু আপনারা কি জানেন, যেই তারেক রহমান পশু পাখি বা প্রাণীদের হাসপাতালে নেওয়ার জন্যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিয়েছেন, সেই তারেক রহমানের মা যখন হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন, তার একটি অ্যাম্বুলেন্স দরকার ছিল হাসপাতালে নেয়ার জন্যে, এবং হৃদরোগে আক্রান্ত হলে যে ইমার্জেন্সি ইঞ্জেকশনটি দরকার হয় সেই ইঞ্জেকশন দরকার হয়েছিল। এই তারেক রহমানের মাকে সেদিন অ্যাম্বুলেন্স আর ইঞ্জেকশন দেয়নি এই বাংলাদেশের একটি হাসপাতাল। সেই খবর আপনারা জানেন? জানেন না, অনেকেই জানেন না। আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলোতে সেই খবর হয়তো জায়গা হয়নি। কিন্তু আমি মিরাজ হোসেন গাজী, আমার যে ব্যক্তিগত platform Miraj Hossain Gazi live, MHG live YouTube channel, Facebook পেজে আমি সেই প্রতিবেদনটি করেছি।
নিশ্চয়ই বাংলাদেশের জনগণ জানতে চায় হঠাৎ এমার্জেন্সিতে কতক্ষণ তাকে অপেক্ষা করতে হবে অ্যাম্বুলেন্সের জন্য। 2010 সালে এই ইউকেতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনে আলোচনা হচ্ছে, টিভিতে একটি অনুষ্ঠান দেখছি আমি, লেবার পার্টির সেই সময় টনি ব্লেয়ার গর্ডন ব্রাউনের কাছে ছেড়ে দিয়েছিল ক্ষমতা। সাথে আলোচনা হচ্ছে ক্যামেরুন কনজারভেটিভের যে প্রধান ব্যক্তি তখন ছিল, আর নিক ক্লেগ লিবডেমের যে প্রধান ছিল, তিনজনের মধ্যে আলোচনা হচ্ছে। আমরা আফসোস করি, আহা, বাংলাদেশে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা যদি এরকম হতো। প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, আলোচনার বিষয়বস্তুটি কি ছিল জানেন? স্বাস্থ্য ব্যবস্থারই একটি বিষয় ছিল।
কোন দল জনগণের ভোটে সরকার গঠনের সুযোগ পেলে এই যে হঠাৎ এমার্জেন্সি হলে বাসা থেকে যে এই দেশে অ্যাম্বুলেন্সের জন্য ফোন করে, কোন দল কিভাবে হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সটা রোগীর কাছে পৌঁছবে এই সময়টাকে কম কে করতে পারবে? অর্থাৎ সেই সময় যদি ধরে নেই অ্যাম্বুলেন্স আসতে এভারেজে 12 মিনিট সময় লাগে, তাহলে ওই তিন দলের মধ্যে আলোচনা হচ্ছিল যে আমি সরকার গঠনের সুযোগ পেলে আমি চেষ্টা করব এটি 12 মিনিট না, যাতে 10 মিনিটে আসে, 10 মিনিটে পৌঁছতে পারে অ্যাম্বুলেন্সটি।
তারেক রহমান তার এই পুরো বক্তব্যের বারবার তিনি অ্যাম্বুলেন্স শব্দটিও ব্যবহার করছিলেন।
অ্যাম্বুলেন্সের ঘটনাটি আপনাদের সামনে আমি এজন্যই উপস্থাপন করলাম। আমাদের রাজনীতির সবচেয়ে বড় পুঁজি জনগণ। জনগণ নিশ্চয়ই বাংলাদেশের ইউকের জনগণ যেরকম জানতে চায়, নিশ্চয়ই বাংলাদেশের জনগণ জানতে চায় হঠাৎ এমার্জেন্সিতে কতক্ষণ তাকে অপেক্ষা করতে হবে অ্যাম্বুলেন্সের জন্য। আপনজন যখন অসুস্থ হয়ে কাতরাবে, নিশ্চয়ই আমি আপনি আমরা সকলেই চাবো যে দ্রুত তাকে চিকিৎসা সেবা দিতে, এবং সেজন্য অ্যাম্বুলেন্সকে আমরা কল করব। সে অ্যাম্বুলেন্সটি দ্রুত যাতে আসতে পারে, দ্রুত যাতে আপনজনকে নিয়ে চিকিৎসকের কাছে চলে পৌঁছে যেতে পারে।
এই উদাহরণটা দিচ্ছিলেন, তখন বারবার কিন্তু বলছিলেন আমাদের স্বজনরাও যখন অসুস্থ হয় তখন আমরাও তো ব্যাকুল থাকি যে অ্যাম্বুলেন্স সেবাটি কত দ্রুত আমাদের স্বজনের কাছে বাড়িতে পৌঁছাবে। তখন তো সেই ঢাকায় আমাদের স্বজনরা, একবার উনি বলেননি যে আমার মাকে অ্যাম্বুলেন্স দেওয়া হয়নি বা আমার মাও অ্যাম্বুলেন্স পায়নি। এই কথা সহানুভূতি নেওয়া রাজনীতি উনি যেহেতু করেন না, বারবারই বলছি, এটি উনি বলেননি। কিন্তু আমি সেদিন চিন্তা করেছিলাম, কারণ যেদিন বেগম খালেদা জিয়াকে অ্যাম্বুলেন্স দেওয়া হয়নি তখন ডাক্তার AZM Zahid Hossain যখন পরবর্তী প্রেস কনফারেন্সে সেটি বলছিলেন, মানে সৌভাগ্যক্রমে হোক আর দুর্ভাগ্যক্রমে হোক আমি সেদিন কভার করছিলাম। তারেক রহমান তার বক্তব্যে যখন বারবার অ্যাম্বুলেন্স শব্দটির কথা বলছিলেন তখন মনে পড়ে গেল 2024 সালের এক রাতের কথা। জুন মাসের সেই রাতে বেগম খালেদা জিয়া হৃদরোগে আক্রান্ত হন,
খালেদা জিয়া যেদিন অসুস্থ হয়েছিলেন রাত্রিবেলায়, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত্র 2টা 8 মিনিটের সময় আমি পার্শ্ববর্তী হাসপাতালে টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য, ওনাকে ট্রান্সফার করার জন্য।
কিন্তু অ্যাম্বুলেন্স দেয়নি ইউনাইটেড হাসপাতাল বেগম খালেদা জিয়াকে। যেই মা এই বাংলাদেশে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন, তাকে অ্যাম্বুলেন্স দেয়নি এই ঢাকার একটি হাসপাতাল, তাকে একটি ইমার্জেন্সি ইনজেকশন দেয়নি এই ঢাকার একটি হাসপাতাল।
অত্যন্ত পরিতাপের বিষয়, হাসপাতালের নাকি নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই রোগীকে তারা অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে। এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে?
সেই তারেক রহমান পশু পাখির জন্যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিয়েছেন এই ঢাকাবাসীর জন্য, এই বাংলাদেশি মানুষের জন্য। খবরটি আপনারা অনেকেই দেখেননি সেদিনকার সেই খবরটি, কিন্তু বাংলাদেশের প্রচলিত সংবাদ মাধ্যমে হয়তো জায়গা হয়নি। আমি আমার ব্যক্তিগত প্ল্যাটফর্মে Miraj Hossain Gazi live, MHG live এই ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজ আমি সেই প্রতিবেদনটি করেছিলাম। যখন কোনো গণমাধ্যম সেই খবরগুলো করে না, যেই খবরগুলো কোনো গণমাধ্যমে দেখায় না, যখন আমি আমার ব্যক্তিগত প্ল্যাটফর্মে সেটি তুলে ধরি, কারো কারো কাছে মনে হতে পারে এটি হচ্ছে তোষামোদি বা এটি হচ্ছে যে চাটুকারিতা বা জামাত শিবিরের বন্ধুদের কেউ কেউ দালালি বলেন। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে এটি দালালি। আমারও মাঝে মাঝে মনে হয় যে খবর কোথাও কেউ দেখায় না, সেটা আমি যখন দেখাই তখন এটি, তাই না, বিরল মনে হয়, কিন্তু আসলে তো উল্টাটা হওয়া উচিত ছিল।
আমরা উভয় ভাই কিন্তু আপনাদেরই অংশ।
তারেক রহমান যখন নিজের মুখে বলেছিলেন তাকে এবং তার ভাই আরাফাত রহমান কোকোকে আজকের যে আয়নাঘর নামে যে বন্দিশালাটি পরিচিত, 2007 সালে যখন গ্রেপ্তার আটক করা হয়েছিল তারেক রহমানকে, আরাফাত রহমানকে, তখন আজকের এই আয়নাঘর নামে পরিচিত সেই বন্দিশালার যেই রুমে রেখেছিল, সেই একই রুমে হুম্মাম কাদের চৌধুরীকে এই আয়নাঘরের একই রুমে রাখা হয়েছিল। তারেক রহমান নিজের মুখে বলেছেন। এবং সেই বন্দিশালাটি দেখার জন্যে, সেই রুমটি দেখার জন্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, হুম্মাম কাদের চৌধুরী সহ অন্যরা দেখতে গিয়েছিলেন। তারেক রহমান বলেছিলেন যে আমার জায়গা থেকে আমি প্রথমবার আপনাদের সামনে এই তথ্যটি জানাচ্ছি, যেটি আগে কখনোই আপনাদের সামনে জানানো হয়নি।
একটি কথা আমি আমার পক্ষ থেকে কখনো বলিনি, আজকে এখানে আমি কথাটি উপস্থাপন করতে চাচ্ছি। যারা এখানে গুমের শিকার হয়েছিলেন, ব্যক্তি বা পরিবারের সদস্য যারা আছেন, আপনাদের সাথে সবসময় আমি একত্ব প্রকাশ করি, কারণ আমি কিন্তু আপনাদেরই, আমি এবং আমার ভাই, যে ছোট ভাইটিকে আমি হারিয়েছি, আমরা উভয় ভাই কিন্তু আপনাদেরই অংশ, যারা গুম হয়েছেন, গুমের নির্যাতিত হয়েছেন, গুমের শিকার হয়েছেন।
যে কতখানি অত্যাচার সহ্য করতে পারে যে শরীর।
সেই জায়গাটাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান সহ অন্যরা গিয়েছিল, সেখানে হুম্মাম কাদেরও ছিল। সেখান থেকে আসার পরে হুম্মাম আমাকে কিছু বিষয় বলছিল। তখন হুম্মাম আমাকে বলল যে ভাইয়া, আপনাকে যেই ঘরে রাখা হয়েছিল আমাকেও সেই একই ঘরে রাখা হয়েছিল।
এখানে অনেকেই আমরা আছি যারা আমরা আয়না ঘর থেকে ঘুরে এসেছি, অনেকেই আমরা আছি যারা আমরা আয়নাঘরে অত্যাচারিত হয়েছি। এখানে অনেকেই আছেন যাদের স্বজনেরা আয়নাঘরে গিয়েছেন, আয়নাঘরে অত্যাচারিত হয়েছেন। কেউ হয়তো ফিরে এসেছেন, কেউ হয়তো ফিরে আসেননি।
তারেক রহমান তো আর আমাদের আপনাদের মতো বলবে না, তাই না? ভিকটিম কার্ড খেলা, ভিকটিম গেম খেলা বা ওই সহানুভূতি কুড়ানোর রাজনীতি তো তারেক রহমান যেহেতু করেন না, যারা রাজনীতি সচেতন তারা হয়তো এটি জানেন, কিন্তু দুর্ভাগ্য কোনো গণমাধ্যমে দেখবেন না। বোধহয় বাংলাদেশ প্রতিদিনে বা কোথাও আমি শুধুমাত্র দেখেছি, আমি খুঁজেছি অনেক, কিন্তু আমি যখন আমার ব্যক্তিগত YouTube channel, Facebook page Miraj Hossain Gazi live YouTube channel, Facebook page, আমি যখন MHG live সেখানে যখন এই রিপোর্টটি করেছি, এরপরে অনেকেই সেখানে গালিগালাজ বা এটা সেটা গালিগালাজ করে আমাকে অন্ততপক্ষে আমার কাজের ধারা থেকে সরানো যায় না। আমি স্রোতের বিপরীতে কাজ করতেই পছন্দ করি। এতে কে কি ভাবলো, আমার তথ্যটি সঠিক আছে কিনা, বস্তুনিষ্ঠতা আছে কিনা সেটি, হ্যাঁ হয়তো বা কখনো কখনো আমি যখন পর্যবেক্ষণ দিই সেখানে আমার মতামত থাকতে পারে, বাট তথ্যগুলো আমি আজ পর্যন্ত সচেতনভাবে কোনো অসত্য তথ্য, আংশিক তথ্য, ভুল তথ্য উপস্থাপন করতে চাই না। এবার এক লাইনে মন্তব্য, পৃথিবীর সকল মা সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সকল সন্তান যেন তার মায়ের জন্যে সাধ্যমতো সব কিছু করার সুযোগ পান, সেই সুযোগ যেন থাকে, আল্লাহ যেন সেই তৌফিক সকলকে দান করেন, আমিন।